ভয়াবহ ট্রাক দুর্ঘটনায় বাদ গিয়েছে পা। রাজ্য প্যারা ফেন্সিং চ্যাম্পিয়নশিপে সোনা ও রূপোর পদক জিতলেন আহম্মেদ গাজী।
শারীরিক প্রতিবন্ধকতা জীবনের শেষ কথা নয়, এই প্রবাদ বাক্যকে সত্যিই প্রমাণ করেছেন উত্তর চব্বিশ পরগনার মিনাখাঁর চৈতল চরপাড়ার বছর পঁচিশের তরুণ আহমেদ গাজী। অদম্য মনোবল, কঠোর পরিশ্রম আর স্বপ্ন পূরণের অঙ্গীকারে ভর করেই এক পায়ে দাঁড়িয়ে সারা রাজ্য প্যারা ফেন্সিং চ্যাম্পিয়নশিপে জয় করেছেন সোনা ও রূপোর পদক। এবার তার একমাত্র লক্ষ্য চেন্নাইয়ে অনুষ্ঠিত হতে চলা জাতীয় প্যারা ফেন্সিং প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়ে বাংলার নাম দেশের মঞ্চে গর্বের সঙ্গে তুলে ধরা। অত্যন্ত সাধারণ একটি পরিবারে জন্ম আহমেদের। বাবা মা বৃদ্ধ, সঙ্গে দাদা ও বোনের দেখভালের দায়িত্বও তার কাঁধে। শারীরিকভাবে বিশেষভাবে সক্ষম হলেও কখনো হাল না ছেড়ে ইটভাটায় কাজ, মাছ ধরা কিংবা ছোটখাটো কাজ করে পরিবারের দায়িত্ব পালন করে চলেছেন তিনি। দু হাজার পনেরো সালে এক ভয়াবহ ট্রাক দুর্ঘটনায় তার একটি পা বাদ দিতে হয়, কিন্তু সেখানেই থেমে থাকেননি আহমেদ, বরং সেই দুর্ঘটনাকে চ্যালেঞ্জে রূপান্তর করে নতুন করে শুরু করেন জীবনযুদ্ধ। সাইকেল চালানো, ভ্যান চালানো থেকে শুরু করে পড়াশোনা সবই চালিয়ে গিয়েছেন সমান তালে। শারীরিক প্রতিবন্ধকতা তার ইচ্ছে শক্তিকে দমিয়ে রাখতে পারেনি। নিজেকে ফিট রাখার জন্য সাঁতার ও শরীরচর্চার পাশাপাশি মন দিয়েছেন ফেন্সিংয়ের মতো শারীরিক দক্ষতা ও মানসিক সংহতি দরকার এমন কঠিন খেলাতেও। ফলাফল রাজ্য চ্যাম্পিয়নশিপে নজর কাড়া সাফল্য। এর আগেও কেরালায় অনুষ্ঠিত বারোতম ন্যাশনাল প্যারা ড্রাগন বোট চ্যাম্পিয়নশিপে আহমেদ গাজীর নেতৃত্বে বাংলা একশো মিটার ও দুশো মিটার বিভাগে চ্যাম্পিয়ন হয়। এখন তার নজর চেন্নাইয়ে আসন্ন জাতীয় প্রতিযোগিতা, তার জন্য চলছে অক্লান্ত পরিশ্রম। তার কথায়, আমার স্বপ্ন জাতীয় স্তরে বাংলাকে চ্যাম্পিয়ন করা। আমি বিশ্বাস করি চেষ্টা করলে কোনো প্রতিবন্ধকতাই বাধা হয়ে দাঁড়ায় না।
আমি বর্তমানে সাইতে প্রশিক্ষণে আছি এবং আগামী আঠাশে থেকে তিরিশে জুন স্টেট গেম চ্যাম্পিয়নশিপ হয়েছিল, যেটা স্টেট গেম চ্যাম্পিয়নশিপ অনেকগুলো গেম ছিল, সেখানে আমি ফেন্সিংয়ে পার্টিসিপেট করি এবং সেখানে আমার একটা সোনা আর দুটো রূপো এসেছে, মানে একটা প্রথম আর দুটো সেকেন্ড হয়েছি এবং আজ আমি সিলেকশান পেয়েছি। আজ আমি রওনা দিচ্ছি চেন্নাইয়ের উদ্দেশ্যে, সেখানে ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ হবে।
আহমেদ গাজীর এই সাফল্যে গর্বিত গ্রামের বাসিন্দারাও। তারা জানালেন, আহমেদ খেলাধুলায় একাধিক মেডেল জিতে এসেছে, এটা আমাদের গ্রামের জন্য গর্বের।
আমাদের গ্রামের ছেলে প্রতি বছর সে খেলা করতে যায়, ভালো খেলাধুলো করে মোটামুটি।
খুব মেধাবী ছেলে। মোটামুটি আমরা গ্রামেরই গর্ব। আমরা চাই আরও মানে খেলাধুলো করুক, মানে মেডেল জিতে আনুক, আমাদের গ্রামের গর্ব, ভালো থাকুক।
সুন্দরবনের বুকে জন্ম নেওয়া এই সাহসী তরুণের লড়াই কেবল ব্যক্তিগত সাফল্যের গল্প নয়, বরং বহু মানুষের কাছে প্রেরণার উৎস। আজ আহমেদ গাজী শুধু চৈতল চরপাড়ার গর্ব নন, গোটা বাংলার অহংকার।
গ্রামের ছেলে আহম্মদ গাজী সেই ছোটোবেলার থেকে খেলাধুলো করে এবং বছর বছর প্রায় মেডেল নিয়ে আসে, এবছরও মেডেল পেয়েছে। আমাদের গ্রামবাসী হিসেবে তার পক্ষে আমরা সবাই খুশি এবং আনন্দিত।
Bureau report, news no man's land, Minakha.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.